কে কে? জাংকুক, জাংকুক, কি হয়েছে তোমার? হঠাৎ করে তুমি এমন কেন করছো? গলা নামিয়ে কথা বল। জাংকুক ছাড়ো, আমার লাগছে। এই টোকাতেই তোর এত লাগছে, তাহলে তোকে ওই অবস্থায় দেখার পর আমার কত বেশি লেগেছিল ভাব। তুই খুব ভালো করেই জানিস যে আমি তোকে অন্য কোনো ছেলের সাথে সহ্য করতে পারি না, তাও তুই ছেলেদের সাথে কথা বলিস, আর আজ তো তুই সব সীমা পার করে গিয়েছিস। জাংকুক, বিশ্বাস করো তুমি যা দেখেছো সেটা সত্যি না। একদম চুপ। এই বলে জাংকুক তেকে বেডে ফেলে দেয়। ছাড়ো আমাকে, ছাড়ো জাংকুক। জাংকুক, জাংকুক ছাড়ো, লিভ মি। তে জাংকুককে তার উপর থেকে সরানোর অনেক চেষ্টা করে। এক পর্যায়ে তে জাংকুককে সরিয়ে দেয়। সরে যাও আমার কাছ থেকে, দূরে চলে যাও। এটা শুনে জাংকুক আরো বেশি রেগে যায় আর তের গলা চেপে ধরে। এখন আমার টাচ তো তোর ভালো লাগবে না, কারণ অন্য পুরুষের ছোঁয়া পেয়েছিস। বিশ্বাস করো তুমি যা দেখেছো ওটা সত্যি না। জাংকুক তের কথায় কোনো কান না দিয়ে তেকে আবারও বেডে ধাক্কা মেরে ফেলে দেয়। এবার তোমার রাগ মিটেছে mister Jion? My would be wife, এটা তো সবে শুরু, এর থেকেও খারাপ অবস্থা হবে তোমার। এই বলে জাংকুক ওখান থেকে চলে যায়।
জাংকুক স্যার, তে ম্যামকে এই হোটেলে দেখলাম।
তেকে তো আমি বললাম আজ এই হোটেলে আমার মিটিং আছে, আমার যেতে দেরি হবে, তাহলে ও এখানে কি করছে?
জানি না স্যার, ম্যামকে আমি ওপরে যেতে দেখলাম।
এটা শুনে জাংকুক ওখান থেকে চলে যায়। এই জাংকুকের মিটিংটা কোথায় হচ্ছে? তে খুঁজতে থাকে জাংকুক কোথায় আছে। হঠাৎ করে ওই হোটেলের একটা স্টাফ তেকে একটা রুমের মধ্যে ঢুকিয়ে দেয়। আরে আরে কি করছেন কি? ছাড়ুন আমাকে, ছাড়ুন! দরজা খুলুন, দরজা খুলুন প্লিজ। হেই বেবি গার্ল, এখানে আসো। কে আপনি? ছাড়ুন আমাকে। লোকটা তের সাথে জোর জবরদস্তি করতে থাকে। আর ঠিক ওই সময় জাংকুক ওই রুমে আসে। জাংকুক, জাংকুক কিছুই বলে না, সোজা গিয়ে ওই লোকটাকে ইচ্ছে মতো মারতে থাকে। জাংকুক, জাংকুক ছেড়ে দাও, মরে যাবে তো। জাংকুক ছেড়ে দাও। তুই চল আমার সাথে। তুই এর জন্যই এসেছিলিস না এই হোটেলে? জাংকুক, তুমি আমাকে ভুল বুঝছো, ওই লোকটা আমার সাথে। তের পুরো কথা শোনার আগেই জাংকুক ওখান থেকে চলে যায়। এরপর যা হলো তোমরা তো দেখলেই। যে হোক, কাল আমাদের মিটিং যেই হোটেলে হয়েছিল সেখানে আসলে কি হয়েছিল তের সাথে, এটা খোঁজ লাগা। জাংকুক, তোর কোম্পানির কাজের জন্য আমি তো দেশের বাইরে। ও শিট, আমি তো ভুলেই গিয়েছিলাম। তোর কাজ কত দূর হলো, কবে ফিরছিস? প্রায় শেষের দিকে জাংকুক, আমি এক সপ্তাহের মধ্যেই ফিরে আসব। ওকে, এসে এই ব্যাপারে খোঁজ নিস। ওকে জাংকুক। কাল তের সাথে ওরকম ব্যবহার করাটা আমার উচিত হয়নি। সবটা না জানা অবধি আমি তেকে ব্লেম করতে পারি না। কাল ওর সাথে অনেক খারাপ করেছি আমি। আমি তের কাছে আজ সরি চেয়ে নেব।
স্যার, এই এতগুলো ফাইলে আপনার সাইন চাই। ঠিক আছে, এইগুলো আমার বাড়িতে নিয়ে চলো। Okay sir. Jungkook, তুমি এসে গিয়েছো? হুম। স্যার, এই ফাইলগুলো কোথায় রাখবো? ওই টেবিলে গিয়ে রেখে দাও। Okay sir. YONO গিয়ে ফাইলগুলো টেবিলের ওপর রেখে দেয়। জাংকুক, চলো, ডিনার রেডি হয়ে গিয়েছে। স্যার, তাহলে আমি আসি। আরে আপনি কোথায় যাচ্ছেন? আপনিও চলুন আমাদের সাথে ডিনার করে নেবেন। No ma'am, it's okay. আরে অনেক রাত হয়ে গিয়েছে, চলুন আমাদের সাথে ডিনার করে নেবেন। ওকে ম্যাম, এত করে বলছেন যখন চলুন। তারপর তিনজনে গিয়ে ডিনার টেবিলে বসে। তে সবাইকে খাবার সার্ভ করতে থাকে। কেমন হয়েছে খাবার? ম্যাম, অনেক সুন্দর হয়েছে। আমার ইচ্ছা তো করছে যে এই খাবারটা বানিয়েছে তার হাতে একটা কিস করি। এটা শুনে জাংকুক আরো বেশি রেগে যায়, তাও নিজের রাগ কন্ট্রোল করে। ম্যাম, এই খাবারগুলো কে বানিয়েছে? আমি বানিয়েছি। অনেক সুন্দর হয়েছে ম্যাম, আপনার হাতে তো জাদু আছে। এই বলে ইউনহো তের হাতে কিস করে। স্যার, তাহলে আমি আসছি, বাই ম্যাম। ইউনহো চলে যায়। জাংকুক রাগী দৃষ্টিতে তেহংয়ের দিকে তাকায়। জাংকুক। জাংকুক টানতে টানতে তেকে ওয়াশরুমে নিয়ে যায়। তোর খুব শখ না সবার কাছ থেকে প্রশংসা পাওয়ার? না, আমি চাই না কারোর কাছ থেকে প্রশংসা। তাহলে ইউনোকে আটকালি কেন? আমি তো ভদ্রতার খাতিরে ওনাকে খেয়ে যেতে বলেছিলাম। রাখ তোর ভদ্রতা, আসলে তুই ছেলেদের সাথে ঢলাঢলি করতে চাস সেটাই বল না। জাংকুক, তুমি আবারও আমাকে ভুল বুঝছো। জাংকুক তের হাত জোরে জোরে ঘষে পরিষ্কার করতে থাকে। এর মধ্যেই তের হাত পুরো লাল হয়ে যায়। জাংকুক ছাড়ো, আমার হাতে লাগছে। জাংকুক শাওয়ার অন করে দেয়। আমি না বলা অবধি তুই এই শাওয়ারের নিচ থেকে সরবি না। যদি সরেছিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। এই বলে জাংকুক ওয়াশরুম থেকে বেরিয়ে যায় আর বাইরে থেকে দরজাটা লক করে দেয়।
কেন আমাকে রাগিয়ে দিস? দেখ তোর কি অবস্থা হয়েছে, গায়ে জ্বর চলে এসেছে। এই নে মেডিসিনটা খেয়ে নে। জাংকুক তেকে একটা বাচ্চার মতো কেয়ার করতে থাকে।
तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन।
তে জাংকুক দেখে তে শুয়ে শুয়ে ফোন দেখছিল। হ্যাঁ, কি হয়েছে জাংকুক? জাংকুক তের মুখের দিকে তাকায়। জাংকুকের আবারও মনে পড়ে যায় সেই দিন রাতের হোটেলের ঘটনাটা আর ইউনো করা তের হাতে কিসের কথাটা। জাংকুক অনেক বেশি রেগে যায়। তে জাংকুকের মুখের ফেস এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যেতে দেখে অনেক বেশি ঘাবড়ে যায়। জাংকুক, হঠাৎ কি হলো তোমার? জাংকুক কিছু না বলে সোজা তের কাছে গিয়ে তের হাত ধরে টেনে স্টোর রুমে নিয়ে গিয়ে লক করে দেয়। তে অনেক চিৎকার করতে থাকে, জাংকুকের কাছে অনুরোধ করতে থাকে ওকে এখান থেকে বের করে দেওয়ার জন্য, কিন্তু জাংকুক তের কথায় কোনো ভ্রুক্ষেপ না করে সোজা গিয়ে নিজের বেডে শুয়ে পড়ে। এই করে প্রায় দু সপ্তাহ পার হয়ে যায়। জাংকুক প্রতিদিন তেকে মেন্টালি প্লাস ফিজিক্যালি টর্চার করতে থাকে। জাংকুক তেকে দেখলেই ওর মনে পড়ে যায় সেই দিন রাতের কথা আর ইউনো তের হাতে করা কিসের কথা। এইসব মনে পড়লে জাংকুক নিজের রাগ কিছুতেই কন্ট্রোল করতে পারে না, তাই তার ইচ্ছা মতো তেকে টর্চার করতে থাকে। তে মেন্টালি প্লাস ফিজিক্যালি অনেক বেশি সিক হয়ে পড়ে। জাংকুক, এই নে এই ভিডিও ফুটেজটা দেখ, এখানে তের কোনো দোষ নেই, ওই লোকটা তেকে ফোর্স করছিল। এটা দেখা মাত্রই জাংকুক অনেক বেশি গিলটি ফিল করে। এটা আমি কি করে ফেললাম, তেকে এত বেশি কষ্ট দিয়ে ফেললাম। জাংকুক, তুই নিজের এই সাইকোনেস কম কর, নাহলে তোর এই সাইকোনেস একদিন তের জীবনটা নিয়ে নেবে।
না, আমার তের কিছুই হবে না। জাংকুক অনেক বেশি গিলটি ফিল করছিল। এক্ষুনি তুই তেকে ফোন কর আর তোর ভুলের জন্য তের কাছে ক্ষমা চা। হ্যাঁ, আমি এক্ষুনি কল করছি। তে মেন্টালি আর ফিজিক্যালি এতই বেশি সিক হয়ে পড়েছিল যে তে কি করছে তার কোনো হুঁশ নেই। তে তে I am sorry, আমি তোমার সাথে যা যা ব্যবহার করেছি তার জন্য I am extremely sorry. তে তুমি হাসছো? তে তুমি কোথায়? এত জোরে হাওয়া হচ্ছে, তে তুমি কোথায়? আমি আমি তো উড়বো, ওই পাখিদের মতো আমি উড়বো। আর মিস, তে বিল্ডিং থেকে নিচে পড়ে যায়নি, তে ছাদে পড়ে গিয়েছে। তে ব্রেনে অনেক বেশি আঘাত লেগেছে। ডক্টর, ডক্টর, এনাকে এখানে শুইয়ে দিন তাড়াতাড়ি। তে, তে তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হবে না তে। আপনি প্লিজ এখানে দাঁড়িয়ে যান।